নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ছোলার ডালের লাড্ডু। ছোলার ডালটা আমি একদিন রাত্রে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটাকে বেটে নিয়ে ফেটিয়ে নিয়ে বড়ার আকারে তৈরি করছি। কোনো আকার নেই, যে যেমন করে তৈরি করতে পারে সেরকম করে তৈরি করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এরকম বন্ধুরা, বড়াগুলো আমি ভেজে নিয়ে ভেঙে নিয়েছি, ঠান্ডা করেছি, এবার আমি গুঁড়ো করে নিচ্ছি। বড়াগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এর মধ্যে আমি কিছুটা কাম বাদাম গুঁড়ো করে দিয়েছি, কিছুটা চারমগজ দিয়ে দিলাম। এখানে আমি এই কাপে দু কাপ চিনি দিয়ে এখানে একটা শিরা বানিয়ে নিয়েছি। এর মধ্যে এখন এগুলো ঢেলে দিয়ে আমি পাকিয়ে নিলেই আমার নাড়ু করতে সুবিধা হবে। পাকিয়ে নিচ্ছি। মিশ্রণটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো। এদিকে একটা স্টিলের থালার মধ্যে তেল মাখিয়ে নিয়েছি, এর মধ্যে ঢেলে আমার ছোলার ডালের লাড্ডু রেডি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন।